ওয়াও, কত সুন্দর কত চারা গাছ লাগিয়েছে, বাট কটা বাঁচাতে পারবে জানি না। বলো তো গাইস, এটা কি গাছ?
সকালটা আমার শুরু হয়েছিল অনেকক্ষণ আগেই। ছাদে গিয়ে আগে কিছুক্ষণ রোদ পুইয়ে নিয়েছি, তারপর ছাদ বাগানে বসে বসে দাঁত ব্রাশ করে ফ্রেশ হয়ে নিচে এসেছি। আর তারপর এসে দেখো ঘরের জানলাটা খুললাম, আর এই জানলা দিয়ে সকালবেলাটা এত সুন্দর রোদ ঘরের ভিতর প্রবেশ করে যে মনটা পুরো ভালো হয়ে যায়, দিলটা পুরো খুশখুশ হয়ে যায়। ওই দেখো, এত কিছুর মধ্যে তোমাদের তো ইন্ট্রোটাই দেওয়া হয়নি। তো হেই এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। দীপশর্মী লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম।
তো বাবার বাড়িতে তো এসছি বেশ কিছুদিন হয়ে গেল, ওই সপ্তাহখানেক তো ধরেই রাখো। তো কেমন দিন কাটছে তোমাদের সঙ্গে তো সবই শেয়ার করছি। হ্যাঁ, তবে প্রতিদিন হয়তো শেয়ার করে হয়ে উঠতে পারছি না, কিন্তু বলতে গেলে মানে প্রায় দিনই তোমাদের সাথে আমি ব্লগ শেয়ার করছি। আর আজকে আমি ভেবেছি একটা বিরাট বড় দায়িত্ব পালন করব মায়ের বাড়িতে। হ্যাঁ, এই যে তোমরা ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটা না বড্ড এলোমেলো হয়ে থাকে। আমি যতবারই আসি না, আমি মাকে এসে বকা দিই যে ঘর বাড়িগুলোকে এরকম করে রাখো কেন, ঘরগুলো এত নোংরা হয়ে থাকে, কিচ্ছু কোনো কিছু গুছিয়ে রাখো না। দেখেছো শোকেসের ভেতরটা কি ওলট পালট। আসলে কি বলতো, মা এতটা ব্যস্ত থাকে সারাদিন, তারপরেই মানে দিন শেষে কাজ শেষ করতে করতে রাত হয়ে যায়, তারপর আর মায়েরও ইচ্ছা করে না এগুলো গোছাতে। তাই আমি ভেবেছি আজকে মায়ের ঘরটা গুছিয়ে দেবো। তার আগে চলো এই বাসন কটা মেজে এই জায়গাটা একটু পরিষ্কার করে নিই, দেন যাব ঘর পরিষ্কার করতে। রান্নাঘর পরিষ্কার করে চলে আসলাম সোজা ঘরে। আর এখন এসে ফার্স্ট যে কাজটা করব, এই যে বিছানার চাদর দেখতে পাচ্ছ, এই বিছানার চাদরটাকে আমি তুলে দেবো। কারণ কি বলতো, বিছানার চাদরটা না অনেকদিন ধরেই মা পেতে রেখেছে, তো বেশ নোংরা নোংরা হয়েছে। তো আমি ভাবছি বিছানার চাদরটাকে আগে তুলি, তারপর ঘরগুলো গোছাই। তো আর কি, যেমন কথা তেমন কাজ, ব্যাস শুরু করে দিলাম। কি বলতো, সত্যি বলতে না আমি তো একটুখানি মানে পয় পরিষ্কার পিটপিটে স্বভাবের, তো মানে নোংরা জিনিসটা আমি দেখতে পারি না। আর এই ঘর এলোমেলো দেখলে আমার সব থেকে বেশি মাথা গরম হয়, যার জন্য তোমাদের দাদা ভাইয়ের ওপরে আমি সব সময় খিচখিচাই, ওর সঙ্গে সব সময় ঝগড়া হয় এই ঘর এলোমেলো করা নিয়ে। মানে আমি চাই সবসময় যেরকমই ঘর থাকুক সেটা যেন পরিপাটি থাকে, মানে একদম গোছানো গাছানো টিপটাপ হয়ে থাকে, সেটা যেরকমই ঘর হোক। তোমরা দেখেছো আমার বাড়িটাও কিন্তু খুব যে বড় বা খুব সুন্দর তাও নয়, ছোট্ট একটা ঘর, তবুও কিন্তু আমি চেষ্টা করি সবসময় নিজের মতন করে গুছিয়ে রাখার। আর মায়ের বাড়িতে এসে এরকম এলোমেলো দেখলে না সত্যি আমার খুব খারাপ লাগে, সেজন্য আমি যখনই সময় পাই, যখনই এসে এরকম থাকি, আমি কিন্তু মায়ের ঘরটাকে গুছিয়ে দিই। তাই আজকেও আর কোনো কিছু না ভেবে নেমে পড়লাম, লেগে পড়লাম ঘরের কাজে। আর এই বাড়িতে আসলে সত্যি বলতে আমার তো সেরকম কোনো কাজই থাকে না, সারাক্ষণ বসে বসেই থাকি। আর বলো তো তোমরাই কতক্ষণ বসে বসে ফোন দেখে সময় কাটাতে ভালো লাগে? তো এই কাজগুলো করলে ঘরটাও সুন্দর থাকবে আর আমার মায়েরও কিন্তু একটু হেল্প হবে, মানে মারও কিন্তু কাজটা আর কি গোছানো থাকবে। যতই হোক বয়স হয়েছে তো, এত বড় সংসার, এত বড় বাড়ি, সবটা নিজে হাতে একা করে। আমাদের বাড়িতে কিন্তু কোনো রকম কোনো কাজের মাসি নেই, তো সবটাই মাকে নিজে হাতে করতে হয়, বুঝতেই পারছো। একা একা না মায়ের উপরে সত্যিই অনেকটা চাপ হয়ে যায়, সেই বা পারে কি করে। আমি রাগ করি ঠিকই, কিন্তু আবার মনে মনে এটাও ভাবি সত্যি তো সে বেচারি তো টাইমই পায় না, করবে কি করে। তো সেই জন্য আর কি নিজে করে দিচ্ছি, মানে দেখতেও ভালো লাগবে আর মায়ের কষ্টটাও কমবে। কারণ কবে তিনি সময় পাবেন তারপর করবেন, তার থেকে আমি যতদিন আছি বসে থাকার থেকে এই কাজটুকু করলে সেটা আমার মায়ের কিছুটা এগোবে, এই জন্যই আর কি।
তবে কিন্তু আমার মা কখনো বলে না কোনো রকম কোনো কাজ করতে, আমি ভালোবেসেই করি। এটার জন্য আবার কেউ বলো না বাপের বাড়িতে যায় কাজ করতে।
তো দেখো বিছানার চাদরটা পরে পাতবো। এইদিকে দেখো এগুলোর কি অবস্থা ছিল, সুন্দর করে গুছিয়ে দিলাম মাকে। আর এই যে ড্রেসিং টেবিল, এখানে যদিও বা আমার অনেক প্রোডাক্ট রয়েছে, সে কারণে এত ভরা ভরা লাগছে। আমি নিয়ে চলে যাব যখন বাড়িতে, তখন অনেকটাই কমে যাবে আর কি। তো এই যে বিধ্বস্ত অবস্থায় আছি দেখো না। আর এই যে এতগুলো জামা কাপড়, নোংরা জামা কাপড় ভরেছে, মানে বের করেছি এখান থেকে। এগুলোকে এখন নিয়ে যাব, আজকে আর কাচা হবে না, কারণ হচ্ছে এখন অলরেডি 2টো বাজতে যায়, 1:45 বাজে, এখন আর কাচা হবে না, রেখে দিই, এগুলো সব কালকে কাচবো। আর এই দেখো এতগুলো নোংরা ঘর থেকে বের করলাম, মানে ঘর পরিষ্কার করলে দেখবে অনেক নোংরাই বেরোয়, তাই না? তো এবার হচ্ছে এই টেবিলটা একটু গুছিয়ে দেবো, কি অবস্থা, এই জায়গাগুলো একটু গুছিয়ে দেবো। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, চলো বসে নিই। তো এই দেখো দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে প্রচণ্ড আলো আছে, যার কারণে না পুরো মানে ফোকাসটা হেজি হয়ে যাচ্ছে।
এই দেখো, এই দুটো পুতুল দেখতে পাচ্ছ? এই দুটো হচ্ছে আমার ছোট্টবেলাকার পুতুল, খুব সুন্দর, মানে খুব ভালোবাসতাম আর কি আমি এদের দুজনকে, ভীষণ প্রিয়। তো পুতুলের বলতে গেলে মানে আমার বলতে গেলে পুতুলের একটা ফ্যাক্টরি ছিল, এতই পুতুল আমাকে কিনে দিত আমার বাবা, প্রচুর বায়না করতাম। আর এই পুতুলটা কেনার পিছনে অনেক বড় হিস্ট্রি আছে বলছি। আর এটা হচ্ছে ছোটোবেলায় আমাকে বাবা শখ করে এনে দিয়েছিল। তো এই দুটো এই বাড়িতে না সাজানো ছিল শোকেসের ভেতরে, আমি আজকে বের করলাম। এবার এগুলোকে ধুয়ে দেবো। আজকে ধোয়া হবে না, কারণ আজকে বাইরে প্রচণ্ড মেঘ মেঘ, আজকে শুকাবে না, তাই আজকে আর ধোবো না পুতুল দুটো, কালকে ধুয়ে দেবো। এগুলো ভালো করে ধুয়ে আমি প্যাক করে আমার বাড়িতে নিয়ে চলে যাব। এগুলো হচ্ছে আমার ছোটোবেলার স্মৃতি, আমার বাবার দেওয়ার স্মৃতি, আমি আমার ঘরে সাজিয়ে রাখবো। আর তোমরা তখন জানোই আমার নতুন ঘর হচ্ছে, নতুন ঘর কমপ্লিট হয়ে গেলে আমি সাজিয়ে রাখবো। তাই এই দুটো মায়ের ঘর থেকে বের করে নিয়েছি, রাখবো না মার বাড়িতে, আমার বাড়িতে নিয়ে যাবো। তো এটা তো বললাম বাবা কিনে দিয়েছিল শখ করে, ভীষণ প্রিয় পুতুল ছিল। আর এটা তো সব থেকে আমার সব পুতুলের মধ্যে সব থেকে ভালো, মানে সব থেকে প্রিয় পুতুল ছিল। এটা নেওয়ার জন্য আমি আমার বাবার কাছে প্রচণ্ড মার খেয়েছিলাম, মনে আছে। মাঘী পূর্ণিমার মেলাতে আমার মাসির বাড়ির ওখানে ভীষণ বড় মেলা হয়, তো গেছিলাম। সেই মেলায় গিয়ে এই পুতুলগুলো তখন নতুন উঠেছিল, আমার মনে আছে 60 টাকা না কত টাকা যেন দাম বলেছিল সেই সময়। অনেক ছোটোবেলার কথা বলছি, তখন আমি 3-4-এ পড়ি, বুঝতেই পারছো কত বছর আগের কথা আমি বলছি। তো এই পুতুলগুলো আমার সেই সময় খুব পছন্দ ছিল, বাবাকে বলেছিলাম কিনতে। আমার এটাও মনে আছে বাবা বার্গেনিং করে 40 টাকা পর্যন্ত রাজি ছিল, তারপরে যখন দেয়নি আমাকে নিয়ে চলে এসেছিল। আর আমি মেলার মধ্যে বসে পড়েছিলাম, বলেছিলাম এই পুতুল না দিলে আমি বাড়ি যাবো না। তো সেই জন্য আমাকে মার খেতে পর্যন্ত হয়েছিল। তারপর বাধ্য হয়ে সবাই মিলে বললো, তারপর বাবা আমাকে এই পুতুলটা কিনে দিয়েছিল। আর তারপর থেকে এই পুতুলটা আমি ইউজ করতাম না, আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিতাম। কোথায় রাখতাম? আমাদের শোকেসের ভেতরে। তবে অনেক বছর যেহেতু হয়ে গেছে, যেন অনেকটা নোংরা হয়ে গেছে, শোকেসের ভেতরে থাকলে কি হবে, নোংরা পড়ে গেছে। তো এগুলোকে আমি ধুয়ে দেবো, ধুয়ে আমি বাড়িতে নিয়ে যাবো এগুলো, এই জন্য বার করে রেখেছি। তোমাদের এই পুতুল দুটো কেমন লাগলো কমেন্টে জানিও, ঠিক আছে? আমার ভীষণ প্রিয় পুতুল এই দুটো, তাই নিয়ে যাবো।
টানা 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 টানা। Good evening everyone. এখন দেখো ঠিক সন্ধেবেলা, আর ঘর গোছানোর পর তো ফাইনাল লুক তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম চলো এখন তোমাদের সঙ্গে ফুল লুকটা শেয়ার করি। তো বিছানায় দেখো নতুন একটা চাদর পেতে নিয়েছি, আর এই হচ্ছে আমি, আর এইদিকে হচ্ছে আমাদের শোকেস গোছানো হয়েছে, আর এই হচ্ছে আমার মায়ের শখের ড্রেসিং টেবিল। এটা জানো তো অনেক পুরনো, সেই ছোট্টবেলা থেকে এটাকে দেখছি, সেই মায়ের বিয়ের ড্রেসিং টেবিল। এখানের প্রোডাক্টসগুলো যদিও বা সব মায়ের নয়, আমারই বেশিরভাগটা রয়েছে। তো যখন আমি চলে যাব তখন এগুলো আর কি ফাঁকা হয়ে যাবে, এই জায়গাটা আরও পরিষ্কার হয়ে যাবে। ছোটো থেকে এই জিনিসগুলোর সাথে বড় হয়েছি, আর এখন এই জিনিসগুলোকে চোখে হারাই। মানে শ্বশুরবাড়ি যাওয়ার পরে তো এগুলোর সঙ্গে আর আমার থাকা হয় না, তাই সম্পর্কটা অনেকটা দূরত্ব তৈরি হয়ে গেছে। তাই সত্যি বলতে না, এগুলো যখন গোছাচ্ছিলাম সেই বিয়ের আগের জীবনটাকে খুব মনে পড়ছিল।
মানে বিয়ের আগে যখন ঘর গোছাতাম সেই সময়গুলো খুব মনে আসছিল। যতই হোক এগুলোর সাথে কিন্তু আমার ছোট্টবেলার অনেক অনেক স্মৃতি জড়িয়ে আছে। এই শোকেসটার মধ্যে রাখতাম হচ্ছে আমার কত সাজার জিনিস, কিন্তু এখন আর কিচ্ছু নেই। যাই হোক, পুরো ঘরটা তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম। কেমন লাগলো ঘর গোছানো জানিও।
এই যে মা এদিকে এখন সন্ধেবেলায় কি যেন বানাবে, আমাকে বললো খাবি কি খাবি না, কি বানাবা বললাম বলো? বানানো হোক তারপরে, তার আগে বলবা না কি একটা স্পেশাল জিনিস বানাবে মা বললো আমাকে, শুধু ময়দাটা মেখে দে তারপরে দেখ করে খাওয়াচ্ছি। তো চলো গাইস, দেখা যাক কি মা বানায়, তোমাদেরকেও শেয়ার করব সন্ধ্যেবেলায় খাবো বলে। চলো মাকে একটু হেল্প করে দিই। গাইস সন্ধ্যাবেলার খাবার বানাতে কত সময় নিচ্ছে, সেই 6:30 থেকে লেগেছে, 7:30 অলরেডি বেজে গেছে। যেখানে পুর বানিয়েছে, এটা এখন ঠান্ডা করতে দিয়েছে। আর এদিকে বসেছে দেখো কি করছে আমি নিজে জানি না। এগুলোর নাম কি মা বলো একটু, কোথা থেকে শিখেছো? ইউটিউব? মা এখন কিছুই বলবে না। খাজনার থেকে বাজনা বেশি।
অনেকটা সময় আমি নষ্ট করে
এটা তেলে ভাজবা?
না, হার মানলে চলবে না। আমি জানি বাবা, তুই নিজে জেতার জন্য আরো মরিয়া হয়ে উঠবি। আমার লড়াইটা আরো কঠিন হয়ে যাবে। একটাই জিতেছি, আরো দুটো কম্পিটিশন তোকে জিততেই হবে বাবা পরমেশ্বর।
দেখতে পাচ্ছ পদ্ধতিটা, শুধু দেখো কিভাবে বানাচ্ছে। শিওর মা ইউটিউব দেখে শিখেছে, এই জন্য বলতে পারছে না নামটা। ঝালপিঠে, রিয়া যেমন নাম দিয়েছে ঝালপিঠে। অনেকটা ইয়ের মতন লাগবে, কি বলে পাটি সাপটার মতন লাগবে বলো, ওই টাইপেরই তো কিছু। তো গাইস দেখতে পাচ্ছ কীরকমভাবে বানাচ্ছে, চলো একবারে যখন রেডি হবে তারপরে আসবো নিয়ে। তো ফাইনালি হয়ে গেছে আমাদের স্পেশাল রেসিপি। এবার বলো মা নামটা কি?
বিস্কুট। বিস্কুট
কি আরেকবার বলো, বলো আরেকবার।
আমি জানি না নাম, সর।
মা বলছে বিস্কিট, তখন বললো খাস্তা। তো এগুলো এখন সার্ভ করা হবে, পরিবেশন করি। চলো, এগুলো না সসের সাথে খাওয়া হলে বেশি টেস্টি লাগবে। চলো আগে নিই, তারপর রিভিউ দিই। ট্যান ট্যান,
এই দেখো গাইস, আমি একটু ডেকোরেশন করে নিয়েছি, সস দিয়ে একটু সাজিয়ে নিলাম। খাবারটা বানাতে যে কতক্ষণ টাইম লাগলো তোমরা ভাবতে পারবে না। সেই মানে মা বসেছে 6:30, 8টায় শেষ করলো, 1.5 ঘন্টা ধরে এটা বানালো, প্রচুর ঝামেলা। তো চলো এইবার এটাকে আমি টেস্ট করি, টেস্ট করে তারপর তোমাদেরকে রিভিউ দিই। লোভ সামলাতে পারছি না জাস্ট। সত্যি এই আবদারগুলো না মারাই রাখবে, মানে বাপের বাড়িতে থাকলেই হয়তো এই জিনিসগুলো হবে, মেয়েকে নতুন নতুন খাবার বানিয়ে খাওয়াচ্ছে মা, বাট শ্বশুর বাড়িতে তো এই জিনিসগুলো পাবো না। কিছু খেতে ইচ্ছে করলেও কাউকে আবদার করে বলতে পারবো না যে খাবো, বানিয়ে খাওয়াবে। নিজেকে বানিয়ে নিয়ে তারপর খেতে হবে, আর শুধু আমি খেলে হবে না, সবাইকে খাওয়াতে হবে। কিন্তু এই বাবার বাড়িতে এই সমস্ত ইচ্ছেগুলো, আবদারগুলো কিন্তু একমাত্র মানে রাখা যায়, মা বাবারাই রাখতে পারে। যাই হোক, বেশি কথা বলছি, চলো একটু খেয়ে টেস্ট করে বলি। এটা হয়তো একটু খাস্তা খাস্তা টাইপের, সিঙ্গারা সিঙ্গারা ফিল লাগছে। আর ভেতরে যেটা হয়েছে এই পুরটা লাগছে হচ্ছে কীরকম বলবো, অনেকটা ম্যাগি চাউমিনের মতন লাগছে খেতে। দেখ সব মিলিয়ে ভালো। মা মা তাকাও, ক পেয়েছো, হেভি হয়েছে খেতে, তুমি একটু খাও। চলো গাইস খাই, খুব খিদেও পেয়ে গেছে, 8টা বেজে গেছে। কখন বলেছি আমার খিদে পেয়েছে, এখন মা আমাকে বানিয়ে দিল। একটু মন দিয়ে শান্তি করে খেয়ে নিই, চলো তারপর আবার রাতে আসছি। চলো টাটা।